বাংলার পাঁচ জেলায় জারি হলুদ সতর্কতা। বৃহস্পতিবার সকাল থেকেই আকাশের মুখ ভার। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দুর্যোগের আশঙ্কা। উপকূলবর্তী জেলা ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি উত্তরবঙ্গেও জারি বৃষ্টির হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলায় আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং ঝড়ের হলুদ সতর্কতা থাকছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া।